আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম দশম শ্রেণীর অনুশীলনী 11.1-এর একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে কোশ্চেনটি হলো এরকম: এ x1 y1 এবং বি x2 y2 হলে প্রমাণ করো যে এবি রেখার দূরত্ব root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. Okay, তাহলে প্রথমে আমাদের একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ কল্পনা করে নিতে হবে। আমরা ধরে নিলাম এই বিন্দুটা হলো এখানে আর বি বিন্দুটার স্থানাঙ্ক ধরে নিলাম এখানে। তাহলে এখানে লিখি x1 y1, এখানে x2 y2। এখন এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। আমি যদি এখন এ বিন্দু থেকে একটি লম্ব অঙ্কন করি, সেই লম্বটির নাম হবে AM। তাহলে এ বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করলাম, লম্বটির নাম হলো AM। এখন যদি আমি এ বিন্দুর স্থানাঙ্কটা কল্পনা করি, যেহেতু এটা মূল বিন্দু, মূল বিন্দুটা হলো 0 0, এইখান থেকে এইটুকু দূরত্বটা কত? জাস্ট এইখান থেকে এইটুকু দূরত্ব, তাহলে এখান থেকে এইটুকু দূরত্ব হলো এক্স আর এখান থেকে এইটুকু দূরত্ব হলো ওয়াই। তার মানে এখানে হলো x1 আর এইটুকু দূরত্বটা হলো কি y1। ওকে, এবার আমি বি বিন্দু থেকে আরেকটি লম্ব অঙ্কন করি, যেটার নাম দিলাম আমরা BN। তাহলে আমি বলতে পারি ও থেকে এন পর্যন্ত এই দূরত্বটা কত? x2, আর বি থেকে এন পর্যন্ত এই দূরত্বটা হলো আমাদের কি y2। ওকে, আমরা যদি এবি রেখার দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে এবি যোগ করতে হবে। এ বিন্দু থেকে এই BN রেখার উপর আমরা একটি লম্ব অঙ্কন করি, সেটার নাম দিলাম হলো সি।
তাহলে এ বিন্দু থেকে বিএন রেখার উপর একটি লম্ব অঙ্কন করলাম, যার নাম হলো সি। আচ্ছা, এসি লম্ব বিএন। এখন আমরা এখানে লিখব, মনে করি এ x1 y1 এবং বি x2 y2 একই সমতলে অবস্থিত দুইটি বিন্দু, একই সমতলে অবস্থিত দুইটি ভিন্ন বিন্দু, দুইটি ভিন্ন বিন্দু। আচ্ছা, এখন যদি আমি বলি এই যে ও এম রেখার দূরত্বটা কত, তাহলে আমরা এখানে বলতে পারবো, এখানে লিখি ও এমটা হলো x1, তাহলে আমরা এখানে লিখব x1। ও এনটা কত? ও এনটা তাহলে সেই হিসাবে হচ্ছে ও এনটা হচ্ছে x2। আচ্ছা, এইখান থেকে এইটুকু দূরত্ব হলো x1, আর এইখান থেকে এইটুকু দূরত্ব হলো x2। তাহলে এইটুকু দূরত্ব কত? তাহলে দেখা যাচ্ছে যদি x2 থেকে আমরা x1টাকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের mn এর দূরত্বটা পাওয়া যায়। তাহলে আমরা যদি এখানে বলি mn সমান ON minus OM, that means x2 minus হলো x1। এখন mn যে কথা, এই যে m থেকে n পর্যন্ত দূরত্ব যে কথা, AC লেখা একই কথা। That means আমরা এখানে লিখতে পারি AC সমান x2 minus হলো x1। ওকে, একইভাবে আমরা এখানে যদি বলি AM এর দূরত্ব কত এবং AM সমান, তাহলে আমরা বলবো এখানে AM সমান হলো y1, তাহলে এখানে y1টা লিখলাম। আর BN এর দূরত্বটা কত? তাহলে এখানে BN এর দূরত্বটা হবে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হলো y2, তাহলে এখানে আমরা লিখবো y2। ওকে, এখন আমি যদি বলি এই যে BC এর দূরত্বটা কত, তাহলে BC এর দূরত্বটা হবে এই পুরো অংশটার থেকে আমাদের এই অংশটা মানে হলো CN অংশটা বাদ দিতে হবে। তাহলে আমরা এখানে লিখব BN minus হলো CN। এখানে CN যে কথা, AM লেখা একই কথা, তাহলে আমরা এখানে লিখলাম BN minus হলো AM। BN এর মানটা হলো y2, আর এ এম এর মানটা হলো Y1। ওকে, তাহলে আমরা বিসি এর মানটা পেয়ে গেলাম আর এসি এর মানটা পেয়ে গেলাম। এখন এখানে দেখা যাচ্ছে যে যখন আমরা এই বিন্দু থেকে বিএন এর উপর এখানে একটা লম্ব অঙ্কন করলাম, এসি লম্ব, তখন এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। ত্রিভুজটার নাম হলো ABC। যেহেতু এখানে একটা সমকোণ আছে, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখব ত্রিভুজ ABC সমকোণী সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্যটা কি, অত্রিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস হলো ভূমি স্কয়ার। এখানে অত্রিভুজটা হলো AB square equal to লম্ব, লম্বটা হলো আমাদের বিসি স্কয়ার। আচ্ছা, that means ভূমিটাকে যদি আমরা ধরি এসি, তাহলে AC square. Okay, AB square equal to BC এর ভ্যালুটা হলো আমাদের কত, y2 minus y1, sorry এটা y1, y2 minus y1। এর উপরে যেহেতু স্কয়ার আছে তাহলে এটার উপরেও স্কয়ার হবে। এসি এর ভ্যালুটা কত, এসি এর ভ্যালুটা হলো x2 minus হলো x1। তাহলে আমরা এখানে লিখলাম x2 minus x1 whole square. Okay, that means আমরা যদি এখন উভয় পক্ষে বর্গমূল করি, তার আগে আমরা একটু এটাকে সাজাই নিই। x2 আর x1টা আগে লিখলাম, x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. Okay, এখন যদি আমরা উভয় পক্ষে বর্গমূল করি তাহলে ab সমান আমাদের কি হবে, root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণে আসছে। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রমাণিত। ওকে, তো এটা হলো আমাদের এই স্থানাঙ্ক জ্যামিতির একটা বেসিক কোশ্চেন। এইটা ছাড়া স্থানাঙ্ক জ্যামিতির একটি অঙ্কও করা সম্ভব নয়। তো তোমরা এইটা ভালো করে প্র্যাকটিস করো, অনেক সময় এটা পরীক্ষায় আসে যে এটা প্রমাণ করতে বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।